তো মাছটা আমার হচ্ছে এই যে ভালোভাবে ভুনা হয়ে গিয়েছে। তো এটা বেশি ঝোল ঝোল করব না, যেহেতু পাংঘাস মাছ, তো বেশি ঝোল করলে এটা খেতে একদমই মজা করবে না। তো আমি সামান্য একটু গরম পানি দিয়ে দিব। কি গোসল করা শেষ করেছ?
হ্যাঁ।
একা একা? ওকে। হাসি হাসি, তেল দাও, তারপর চুলটা আমি শুকায় দিচ্ছি।
Ich bin hier jetzt gerade geduscht und ja, ich mache meine Haare und das auszusehen. Ich habe noch meine Dings angezogen, meine ähm, Hose angezogen und meine Socken und ja, ich ziehe mich um.
এতক্ষণ কি করলা তুমি? ভিডিও?
Video.
আচ্ছা, এখন তোমাকে আমি কাপড় পরাই দিয়ে চুলটা শুকায় দিব।
Okay.
ওকে, স্নেল করবা। ওকে বেবি, ঠান্ডা লেগে যাবে, আমাদের এখানে প্রচন্ড ঠান্ডা। চুলটা খোলো তো, কিভাবে খুলতেছো?
না, আগে আমি ইয়া করি, আবার ভিডিও করি।
তো এই যে রোদসী কাপড় পরেছে, এখন চুলটা খুলবে। খুলো, রোদসী একা একাই সব পারে। ওরে বাপ। তো এই যে রোদসী চুলটা শুকায় দিচ্ছি।
মামা,
জি
হ্যাঁ,
বলো।
আমি তো হয়নি।
ওকে।
এ ঠিক করবা? তুমি তুমি বলেছো ভিডিওটা অফ করবেন পরে, তখন আবার ভিডিওটা আবার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো। তো ব্লগটি এখন থেকে শুরু করলাম। এখন বাজে আমাদের সকাল দশটা। তো চা কফি খেয়ে হচ্ছে নাস্তা রাস্তা খেয়ে একটু বারান্দায় এসেছি। ভাবলাম যে আমার গাছগুলোর কি অবস্থা, ওগুলো একটু মানে সরাতে হবে, কারণ প্রচণ্ড ঠান্ডা, আর এত ঠান্ডা আর এত বৃষ্টি, তার মধ্যে বারান্দায় আসাই হচ্ছে না, আরও আসা হবে না, কারণ কেবল শুরু, এরপরে হচ্ছে বরফ পড়া শুরু হবে। তো বরফ পড়লে তো গাছের অবস্থা বারোটা বেজে যাবে। তো যেই চিন্তা সেই কাজ। তো তাড়াতাড়ি করে বারান্দায় চলে এসেছি। আর এই যে দেখুন ঠান্ডা, আর এই যে এত বাতাস, প্রচুর বাতাস। তো যাক, তো ঠিক আছে, ভিডিওটি দেখতে থাকুন। আর আমি আবারও বলি, ছোটোখাটো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন তারা লাইক ফলো করে শেয়ার করে পাশে থাকবেন। তো ঠিক আছে, এই যে বৃষ্টি পড়ার কারণে আর ঠান্ডার কারণে আমার বারান্দায় আসা আসলে হয় নাই। এই যে এখানে লাউটা রেখেছি, এটা এভাবেই আছে। আর আমার বারান্দাটার অবস্থা মহা খারাপ, দেখতেই পাচ্ছেন, কারণ ভীষণ ঠান্ডা আর বৃষ্টি। এই যে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিটা হচ্ছে থেমে থেমে হচ্ছে, গুড়া গুড়া যে বৃষ্টিটা সেটাই বারবার হচ্ছে, আবার স্টপ হয়ে যাচ্ছে। তারপরে এই যে দেখুন আকাশটা আবার কালো হয়ে এসেছে, মানে আবারও বৃষ্টি হবে। এই তো জার্মানির অবস্থা, এদিকে বৃষ্টি, এদিকে প্রচণ্ড ঠান্ডা। তার মধ্যে এই যে আমি আমার গাছগুলো মূলত দেখতে এসেছি যে গাছগুলোর কি অবস্থা। এই যে লাল হয়ে মানে হলুদ হয়ে আসতেছে, তো এগুলো আমি সরাবো। তো আজকে না, এই যে এখানকার অনেক কুশি বের হয়েছে, তো এগুলো না সরালে এগুলো একেবারে ঠান্ডায় মারা যাবে। অনেক গাছই আমার মারা গিয়েছে। তো যাই হোক, এগুলো আমি এই যে এখান থেকে সরাবো, তাই দেখতে আসলাম। এই যে প্রচণ্ড ঠান্ডা, আর এই বাতাসটা বাতাসটা একেবারে শরীরটাকে ই করে দিচ্ছে। তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে হচ্ছে আমি এই যে মাছ রান্না করব, পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছটা আমরা বরাবরই ভেজে খাই। তো এখানে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছি। পাঙ্গাস মাছ ভুনা করব, আর এদিকে একটা হচ্ছে সবজি করব। ফুলকপি কেটে নিয়েছি, তারপরে এই যে মূলা কেটে নিয়েছি আর বেগুন। যেহেতু সবজিগুলো অল্প অল্প, তো ভাবলাম যে সবগুলাই একসাথে একটা আর কি মাখা মাখা আর কি সবজি রান্না করব। তো আগে হচ্ছে আমি মাছটা রান্না করব। তো মাছটা রান্না করার জন্য এখানে একটা আমি প্যান বসিয়ে দিয়েছি। এখন দিব তেল। তো সামান্য পরিমাণ তেল দিয়ে এখন তেলটা গরম হলেই আমি হচ্ছে মাছটা দিয়ে দিব। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে মাছটা ছেড়ে দিব। তো আপনারা সাবধানে এই মুহূর্তে দিবেন, কারণ তেলটা গরম থাকে, তো হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা সাবধানে মাছটা দিয়ে দিবেন।
তো এই তো মাছগুলো আমার দেওয়া শেষ। এখন আমি এপিট ওপিট করে ভেজে নেব। তো আমার মাছটা এক পিঠ হয়ে গিয়েছে, এখন আরেক পিঠ দিয়ে দিব উল্টিয়ে। তো আমার মাছটা দুপাশে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে তুলে নেব। তো এই যে মাছটা আমার তোলা হয়ে গিয়েছে। এখন এই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা হচ্ছে আমি বাদামি কালার করে নেব। তো এই যে পেঁয়াজটা হচ্ছে আমার বাদামি কালার হয়ে এসেছে। এই পর্যায়ে হচ্ছে আমি পানি দিয়ে দিব যেন পেঁয়াজটা আর পুড়ে না যায়। এখন এক এক করে আমি মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া। মরিচটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, আমরা যেহেতু একটু ঝাল খেতে পছন্দ করি তাই দিলাম। আর দিলাম জিরা গুঁড়া, দিলাম স্বাদ মতো লবণ। তো এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। ও আমি হচ্ছে ইও দিয়েছিলাম, রসুন বাটাও দিয়েছিলাম, ওটা ক্যামেরায় দিতে ভুলে গিয়েছি। তো যাই হোক, আমি সবই মোটামুটি দিয়েছি। তো এটা এখন আমি ভালোভাবে কষিয়ে নিব, তারপরে মাছটা দিয়ে দিব। তো এই যে মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠেছে। এ পর্যায়ে হচ্ছে এখন আমি মাছটা ছেড়ে দেব।
তো মাছটা আমার হচ্ছে এই যে ভালোভাবে ভুনা হয়ে গিয়েছে। তো এটা বেশি ঝোল ঝোল করব না, যেহেতু পাঙ্গাস মাছ, তো বেশি ঝোল করলে এটা খেতে একদমই মজা করবে না। তো আমি সামান্য একটু গরম পানি দিয়ে দিব। এই যে ঠিক এরকম রাখবো মাছটা। তো এই যে দেখুন কি সুন্দর কালারটা হয়েছে, মাশাআল্লাহ। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হবে আশা করি। তো এই যে মাছটা আমার অলমোস্ট ডান রান্না করা। তো আমি এটা এভাবেই রেখে দিব, এই হাঁড়িতেই রেখে দিব। তো কেমন হয়েছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ আপনারা বাসাও ট্রাই করে এভাবে রান্না করবেন। আর আমার এই ছোটোখাটো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে লাইক ফলো করে পাশে থাকবেন এবং সবার সাথে শেয়ার করবেন। তো এই যে এদিকে আমি ভাজিটাও বসিয়ে দিয়েছিলাম। তো এটা একটা সবজি করতে চেয়েছিলাম, তো ভাবলাম যে ডাল আছে, আবার যদি এটা আমি ঝোল করি তাহলে খেতে আসলে ভালো লাগবে না, তো ভাবলাম যে এটা একটু ভাজি করি। তো এটা আমি সব হাতে মেখে আর কি বসিয়ে দিয়েছিলাম। তো সিদ্ধ হয়ে গিয়েছে আর হয়েও এসেছে। মূলা ফুলকপিটা দিয়ে দিয়েছিলাম, এখন আমি আলুটা দিয়ে দিব। তো এগুলোই আজকে দুপুরের রান্না। তো এটা এখন হতে থাক। তো এই যে বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়তেছে আর ঠান্ডাও। তো এই বৃষ্টির মধ্যে রোদসীকে আমি আনতে যাচ্ছি। মেয়েটা যে কি করতেছে দেখা যাক। এই যে ভীষণ ঠান্ডা আর বৃষ্টি, ঠান্ডা তো ঠান্ডাই, তার মধ্যে বৃষ্টি, বৃষ্টির মধ্যে আবার ঠান্ডাটা বেড়ে গেল। তো তো ঠিক আছে, তাহলে আমরা যাই, রোদসীকে নিয়ে আসি। তো এই যে আম্পেল, আমি পার হয়ে যাচ্ছি। আর এই যে রোদসীর গেট, এটা কিন্ডারগার্টেনের গেট, আর এই যে এই পারে হচ্ছে রোদসীর গেটটা, ওই যে। তো যাই দেখি মেয়ে কি করে। আর এই যে এদের ঠান্ডার মধ্যে ঠান্ডা লাগে না, আর ছোট বাচ্চাটা ছাতা নিয়ে পিছনে বড় একটা ব্যাগ নিয়ে হাঁটতেছে। তো হাঁটতে হাঁটতে এই যে রোদসীর গেটে চলে এসেছি। এই যে আমার মেয়ে টুনটুনি পাখিটা। আল্লাহ ময়লা হচ্ছে রোদসী, জ্যাকেটটা উঠাও, বাইরে ঠান্ডা আর বাইরে এই যে বৃষ্টি। দাও এখানে দাও, কোমরে জ্যাকেটের ভিতরে পড়ে গেল আমার হাত। এই তো ইস, এই রিস্টিস করে করো, রিস্টিস করে করো, ঘাড়ে ব্যাগটা নাও।
মামা তাড়াতাড়ি
হুম হুম
আসো আসো আসো।
ওকে, ঘাড়ে ব্যাগটা নাও।
মামা মামা দাঁড়াও।
বলো বলো বলো। তো এই যে রোদসী, ও ওকে নিয়ে নিলাম। এখন আমরা দ্রুত বাসায় যাব, ঠান্ডা। তারপরে এই যে তুমি ছাতা নাও, তোমার জন্য এনেছি। ঘাড়ে ব্যাগটা নাও, ঘাড়ে নাও আগে। হুম গুড। এ সিগন্যাল পড়েছে, চলো চলো, ঠিক টাইমে এসেছি।
কিন্তু অনেক স্নেহ কেন?
হ্যাঁ, আজকে অনেক স্নেল এসেছি হচ্ছে, আজকে যে বৃষ্টি পড়তেছে আর ঠান্ডা, এই জন্য বাবা বলেছে ওকে স্নেল নিয়ে আসো।
অনেক স্নেহ কেন? না
হুম, তুমি স্কুল থেকে যেতে চাও না?
না না।
ও রে খোদা, মেয়ে আমার স্কুল থেকেই যেতে চায় না। আর বাসায় মামা আর বাবা চিন্তা করে মেয়েটা সেই কখন গেছে এখনো আসে না।
মামা তখন আমার আমার কালকে কালকে আমার হ্যান্টিটা নিয়ে যাবা। আমরা আমরা যে আপু আমি আমি যে আপু হবো যে
কোথায় নিয়ে যাবা হ্যান্ডিটা?
বাসায়
তো তোমার হ্যান্ডি তো বাসাতেই আছে।
না, কালকে নিয়ে যাবা, আমি ভিডিও করব।
কেন, কি হবে কালকে?
আমি ইয়া করবো না, ভিডিও করবো না, অনেক ভিউ পাবো না।
না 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 না, এরকম করতে হয় না।
না please.
Das ergibt alles überhaupt keinen Sinn für mich. Ich war schon von klein auf.
তো আমরা বাসায় যাই। এই যে দেখুন ভালোই বৃষ্টি পড়তেছে, বোঝা যাচ্ছে না, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়তে আছে। দাঁড়ান দাঁড়ায় দেখাই। ওই যে, এই যে দেখুন বৃষ্টির তাপমাত্রা। ওকে রুদ্র, আল্লাহ হাফেজ বলো। আল্লাহ হাফেজ।